আচ্ছা, আমি একটু চ্যাটের অ্যান্সার দিয়ে দিই। একজন লিখেছেন প্রোডাক্ট নলেজ থাকলেও তো মানুষ প্রোডাক্টের দাম বেশি বলে আর এই প্রোডাক্ট নিচ্ছে না। ফ্রেন্ডস, এটার একটাই অ্যান্সার হচ্ছে যে বাজারে যখন আলু 2 টাকা কিলো ছিল তখনও লোকে বলতো এত দাম, যখন 10 টাকা কিলো ছিল তখনও বলতো এত দাম, যখন 20 টাকা কিলো ছিল তখনও বলতো এত দাম, আর যখন আলু 50 টাকা কিলো তখনও বলতো এত দাম। ফ্রেন্ডস, মানুষ প্রোডাক্ট ব্যবহার করে অনলি প্রোডাক্টের গুরুত্ব যদি তাকে বোঝাতে পারি। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, মানুষ প্রোডাক্ট কেন কেনে? মানুষ প্রোডাক্ট কেনে দুটো কারণে, এক হচ্ছে ভয়ে আর এক হচ্ছে ভক্তিতে। আপনার প্রোডাক্টে যদি মানুষ ভয় না পায়, আপনি যখন মানুষকে প্রোডাক্ট প্রেজেন্টেশন করবেন, সিম্পল কথা হচ্ছে আপনি তাকে স্টেরিক্লিনের ডেমো দেখাচ্ছেন, আপনার অ্যাসিওর থাকবে যে স্টেরিক্লিন ব্যবহার না করলে পুরো ফ্যামিলি হসপিটালে চলে যাবে। শুনতে হয়তো আপনার কাছে একটু ফানি মনে হবে, বাট আমি জোকস করে বললাম যে আপনি এমনভাবে বোঝাবেন যে পুরো ফ্যামিলি হসপিটালে চলে যাবে। এইটাই আমাদের কিন্তু লক্ষ্য হওয়া উচিত। তো আমরা যখনই মোদিকেয়ারের এটা নিয়ে যাব, আপনাকে দেখতে হবে মানুষ ভয় যেন পায়। আমি আপনাকে এক্সাম্পল দিই, সিগারেট খাওয়া ক্ষতিকারক, এটা আমরা সবাই জানি। যে সিগারেট খায় সে কি জানে না? সিগারেটের প্যাকেটে বড় বড় করে লেখা আছে সিগারেট খেলে ক্যান্সার হতে পারে, সিগারেট খেলে এই হতে পারে, সিগারেট খেলে ওই হতে পারে, কিন্তু তবে লোকে কেন খায়? কারণ আজ অবধি যে সিগারেট খাচ্ছে তার ক্যান্সার হয়নি, অতএব তার ভয় কিন্তু চলে গেছে। এবার ভাবুন, এই মানুষটার যদি কাল ডাক্তার বলে আপনার বুকে বাঁ দিকে বাইপাস করতে হবে, সঙ্গে সঙ্গে সে কিন্তু সিগারেট খাওয়া ছেড়ে দেবে। যদি প্রথম দিন, ধরুন প্রথম দিন কেউ সিগারেট খেলো, একটা টান নিল, সঙ্গে সঙ্গে মুখ দিয়ে রক্ত উঠলো, তাহলে কি কেউ আজ অব্দি সিগারেট খেত? কি মনে হয় খেত? কোনোদিন খাবে না। কমন কনসেপ্ট। কেন বন্ধ করছে না? কেন কি তার ভয় কেটে গেছে। প্রথম দিন সিগারেট খেয়েছে কিছু হয়নি, ও ঠিক আছে। দ্বিতীয় দিন খেয়েছে কিছু হয়নি, ও ঠিক আছে। আমরা ভাবছি সিগারেট খেলে ক্যান্সার হতে পারে, অন্যদের হবে, আমার হবে না। বাট যেদিন ডাক্তার বলবে যে আপনাকে কিন্তু বুকে স্টেন্ট বসাতে হবে, সেই দিন দেখবে সিগারেট ছেড়ে দিয়েছে। এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যে মানুষের মধ্যে আপনাকে ভয় দেখাতে হবে। সো আপনার প্রোডাক্ট নলেজ আছে বাট প্রেজেন্টেশন স্কিল নেই, how to present. আপনার যিনি অ্যাক্টিভ সিনিয়র আছেন, যিনি আপনাকে গাইড করেন, বা তার উপরে যিনি অ্যাক্টিভ সাকসেসফুল সিনিয়র আছেন, গ্রোয়িং আপলাইন আছেন, তার সাথে বসুন, অথবা কোম্পানির ট্রেনিং, অথবা আমাদের মোদিকেয়ারের যে ট্রেনিং সিস্টেম। ফ্রেন্ডস, আজকে যে আমি আপনাদের সাথে এই জুমের মাধ্যমে কথা বলছি, টিম সঞ্জয় বাগের যে ট্রেনিং সিস্টেম, এটাও অনলি because of, এটাও কিন্তু এডুকেশন। আপনি সেটা প্রপারলি নিন, প্রপারলি নিন। যদি প্রপারলি আপনি প্রোডাক্টটা নেন, আপনার নলেজ আপনার মধ্যে কনফিডেন্স বিল্ড করবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটে কিন্তু প্রোডাক্ট সেল হয় না, সেল হয় অনলি আপনার কনফিডেন্স। আপনি কত কনফিডেন্টলি মানুষের সাথে কথা বলতে পারছেন, প্রেজেন্টেশন করতে পারছেন এবং আপনার কনফিডেন্স আপনি কত ভালো করে মানুষের মধ্যে শেয়ার করতে পারছেন, এর ওপরেই কিন্তু নির্ভর করছে আপনার সাকসেস। সো আপনার প্রোডাক্ট নলেজ আছে কিন্তু প্রেজেন্টেশন স্কিল প্রপার নয়। হতে পারে আপনার মনে হচ্ছে যে আপনি জানেন আপনার প্রোডাক্ট নলেজ আছে, বাট এটাও তো হতে পারে আপনার প্রোডাক্ট নলেজটা এনাফ নয়, আর একটু দরকার আছে। বাট এইটা ডিসাইড করবে আপনার অ্যাক্টিভ কিনা। তার সাথে বসুন, অবশ্যই হবে।